ভারতের পুরোহিত রামগিরি মহারাজ ও মহারাষ্ট্রের বিজেপির সাংসদ নীতেশ নারায়ণ রানে কর্তৃক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননার প্রতিবাদে বাকেরগঞ্জে মানববন্ধন কর্মসূচি ও প্রতিবাদ সমাবেশ করেছে ছাত্র জনতা। শুক্রবার সাতাইশে সেপ্টেম্বর বাকেরগঞ্জ বাসস্ট্যান্ড মহাসড়কের সরকারি কলেজের সামনে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। পরে সেখানে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। মানববন্ধনে প্রতিবাদ সমাবেশে বক্তারা বলেন, রামগিরির মহারাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে জঘন্যতম কটূক্তিমূলক বক্তব্য দেন। এর প্রতিবাদে ক্ষুব্ধ হয়ে ওঠে মহারাষ্ট্রের মুসলিম জনতা। রামগিরির বিরুদ্ধে রাজ্য জুড়ে পঞ্চাশটির বেশিও মামলা হয়েছে। রামগিরির পক্ষে সমর্থন জানিয়ে একের পর এক মুসলিম বিদ্বেষী বক্তব্য দিতে থাকেন মহারাষ্ট্রের বিজেপির হিন্দুত্ববাদী সাংসদ নীতেশ নারায়ণ রানে। ভারতের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ আমাদের প্রাণপ্রিয় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করে বিশ্ব মুসলিমদের কলিজায় আগুন ধরিয়ে দিয়েছে। আমরা এসবের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননাকারীদের দ্রুত গ্রেপ্তার করে সঠিক বিচারের জোর দাবি জানান তারা।
মুসলমান ভাই ও বন্ধুরা, আপনারা জানেন আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি। আমরা সবার আগে মুসলমান। আল্লাহ, নবী এবং কোরআন এই নিয়ে যদি কেউ কথা বলে তার জিহ্বা ছেড়তে আমাদের দুই সেকেন্ড সময় লাগবে না। আমরা মুসলমান, আমাদের যদি কেউ কোনো কিছু বলে আমরা তাদের গলা ধরতে আমাদের সময় লাগবে না। নবীজি বলেছে তোমরা ধর্ম নিয়ে বড়াই করো না। আমরা তার কথার জন্য আমরা চুপ আছি, কিন্তু তাকে নিয়ে যদি কেউ কোনো কথা বলে আমরা চুপ থাকবো না। কিন্তু আমরা এখনো চুপ আছি, আমাদের রক্ত এখনো ঠান্ডা। আমি তাদের জন্য নিন্দা জানাই যাদের রক্ত এখনো ঠান্ডা। মুসলমান হয়ে এখনো যারা ঘরে বসে আছে তাদের যদি আমরা নিন্দা জানাই। আমরা এতদিন চুপ ছিলাম, কিন্তু পাঁচ তারিখের পর আমরা আবার স্বাধীন হয়েছি। এখন আমাদের চুপ থাকার কোনো প্রয়োজনই নাই। সর্বশেষ একটাই কথা বলতে চাই, যারা নবীকে নিয়ে অবমাননা করবে তাদেরকে আমরা একটা মেসেজ দিতে চাই যে আমরা মুসলমান, আমরা কিন্তু সিংহের থেকে কোনো দিক দিয়ে কম না। আমাদের থাবায় আছে হাজারো মুসলমানের শক্তি। হযরত উমর কিন্তু আমাদেরই আমাদেরই ভাই ছিল, তার শক্তি সম্পর্কে মুসলমানের সবাই ধারণা আছে। আর যাদের ধারণা নাই তাদেরকে বলে যাই, তাকে আমাদের আল্লাহ নিজে তাকে জান্নাত থেকে একটা তলোয়ার উপর দিয়েছিল। এটা সবার জানা উচিত, আমরা সেই মুসলমান। আর আর কিছু বলতে চাই না। আল্লাহু আকবার।